আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ব্যস্ততা, অনেকের অনেক ব্যস্ততা, অনেকেই ব্যবসা বাণিজ্যে এখনও দোকানপাট খুলে বসে আছেন, অনেকেই রাস্তায় ঘোরাঘুরি করছেন, অনেকেই বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কর্মব্যস্ততা থেকে বিরত থেকে, এই কর্মব্যস্ততা বাদ দিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি মহাসম্মেলন, একটি দিনে মজলিস, এই মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার 183 নম্বর আয়াত, 2 নম্বর পারা, 6 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে রমজান বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। সুতরাং এই বিষয়গুলো, এই আলোচনাগুলো আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ইমানদারগণ, আমাদেরকে ইমানদারগণ বলে, মুমিনদেরকে ইমানদারগণ বলে সম্বোধন করেছেন। কিন্তু এর অর্থটা যদি আমরা আরেকটু গভীরে যাই, এর অর্থটা আরেকটু গভীরে গেলে পাওয়া যায় সূরা বাকারা 3 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন কত আদরে ডাক দিয়েছেন বান্দাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, অর্থাৎ আল্লাহ মুমিনগণের বন্ধু। আল্লাহ যদি মুমিনগণের বন্ধু হয়, তাহলে মুমিনরা আল্লাহ তাআলার কি হবে? তাহলে মুমিনরা আল্লাহ তাআলার বন্ধু হবে। তাই এর অর্থ দাঁড়ায়, এই আয়াতের অর্থ দাঁড়ায়, ও হে আমার বন্ধুগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আসিয়াম, এখানে সিয়াম দ্বারা উদ্দেশ্য হলো পানাহার। পানাহার হচ্ছে একটি কর্ম, খাওয়া দাওয়া হচ্ছে একটি কর্ম। এই খাওয়া দাওয়া, পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এই সিয়াম দ্বারার উদ্দেশ্য হলো এটা। সুতরাং রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে আমাদেরকে এই মাস দিয়েছেন, এটা হচ্ছে একটি বরকতময় মাস। এই বরকতময় মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, সামনের আয়াত, এখানে একটি আলোচনা শেষ হয়েছে, সামনে আরেকটি আলোচনা শুরু হচ্ছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপরও রোজা ফরজ করা হয়েছিল। সুতরাং আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ আমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল। তাহলে বোঝা গেল রোজা শুধু আমাদের উপরই ফরজ করা হয় নাই, রোজা আমাদের পূর্ববর্তী লোকদের উপরও ফরজ করা হয়েছিল। এই রোজার ব্যাপারে আজকে মুমিন উদাসীন, এই রোজার ব্যাপারে মুমিন এত উদাসীন। আজকে মুমিনরা গীবত করছে, আজকে মুসলমানরা গীবত করছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিনের দরবারে যখন আমার নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন গেলেন মিরাজে, মিরাজের রাত্রে যখন তিনি ভ্রমণ করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে জাহান্নাম জান্নাত সবকিছুই দর্শন করালেন। তিনি জাহান্নামে গিয়ে এক প্রকার লোককে দেখতে পেলেন, তারা মানুষের মৃত জানোয়ারের গোশত ভক্ষণ করছে, তারা মৃত জানোয়ারের গোশত ভক্ষণ করছে। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হলেন। তিনি এত আশ্চর্যান্বিত হলেন, আশ্চর্যান্বিত হয়ে তিনি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা, এই লোকগুলো কারা যারা মৃত জানোয়ারের গোশত ভক্ষণ করছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, এরা হলেন ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত। এরা হচ্ছে ওই সমস্ত লোক, অর্থাৎ গোশত ভক্ষণ দ্বারা এখানে বোঝানো হয়েছে গীবত পরনিন্দা করত। সুতরাং রমজান মাসে গীবত পরনিন্দা আমাদেরকে ছাড়তে হবে। কে কে গীবত পরনিন্দা ছাড়বেন?
কে কে গীবত পরনিন্দা ছাড়বেন? আল্লাহর কাছে ওয়াদা করেন, আমরা আর কোনোদিন গীবত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাস দিয়েছেন। আজকে এই রমজান মাসে কিছু মুসলমান রমজান মাসে হোটেলগুলো খোলা রাখে। সমস্যা নাই, হোটেল খোলা রাখবে, হোটেল খোলা রাখার সময় আছে। আপনি ইফতারি বানান, আপনি দ্বিপহরে হোটেল খোলা রাখেন, এতে কোনো সমস্যা নাই। দুপুর থেকে ইফতারি বানানো শুরু হয়, রাত পর্যন্ত ইফতারি, মাগরিবের আগ পর্যন্ত ইফতারি, এই সময় পর্যন্ত ইফতারি বানান। কিন্তু এর মানে ফজর থেকে এই হোটেল খোলা রাখার কোনো মানে হয় না। ফজরের আজান থেকে যদি হোটেল খোলা রাখে, প্রশ্ন জাগে, এটা হোটেল খোলা রাখার মানে হয় না কেন? এখানে হোটেল খোলা রাখলে সমস্যাটা কি? কারণ এখানে হোটেল খোলা রাখলে অনেক সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে মানুষের মন খাবারের প্রতি উদ্গ্রীব থাকে। মানুষের দেহে ক্লান্তি আসে, পরিশ্রমে ক্লান্তি আসে। পরিশ্রম না থাকলেও যদি কোনো মানুষ খাবারের পাশ দিয়ে যায়, সে রোজা অবস্থায় যদি যায়, ওই সময় তার খাবারের প্রতি মনটা উদ্গ্রীব থাকবে। হোটেলের মধ্যে বেগুন বানানো হয়, আলুর চপ বানানো হয়, কত কিছু বানানো হয়, এগুলোর ঘ্রাণ তো এমনি তেলে ভাজা হলে আরও বেশি হয়ে যায়। এগুলোর সামনে দিয়ে গেলে কি হয়? এগুলোর সামনে দিয়ে গেলে খাবারের প্রতি মনোগ্রীব হয়। সুতরাং যারা এই সমস্ত হোটেল খোলা রাখে, এই সমস্ত হোটেল যারা সবসময় খোলা রাখে, যারা নামধারী মুসলমান নামে পরিচিত হয়েছে, আমরা পরিষ্কার কথা বলতে চাই, বেদাত নামের কুসংস্কার যদি সবল উৎপাদিত করতে হয়, তাহলে নামধারী মুসলমান যারা আছে, ওই সমস্ত নামধারী রোজাদারদের মধ্য দিয়ে তারা যে হোটেলগুলো খোলা রেখেছে, এই হোটেলগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। বন্ধ যদি না করতে পারি, তাহলে আমাদের সমাজে বেদাত থেকেই যাবে। সুতরাং বলতে পারেন, আমরা হোটেলগুলো হট করে বন্ধ করে দেবো কেমনে? আমি বলতে চাই, পরিষ্কার বলতে চাই, আপনি হোটেলগুলো বন্ধ করতে না পারেন, আপনি হোটেলগুলো বন্ধ করতে না পারেন, প্রথমে ঘৃণা করবেন। যদি আপনি ঘৃণা করতে না পারেন, তাহলে ঘৃণা করতে না পারলে তো আপনার কোনো কিছুই আপনার করার নেই। সুতরাং আপনাকে প্রথমে ঘৃণা করতে হবে। যদি ঘৃণাতে কাজ না হয়, তাহলে আপনাকে হোটেলের পাশ থেকে, হোটেলের নিকট থেকে বিরত থাকতে হবে। আর যদি এই কার্যক্ষেত্র হালাল হারাম হয়, তাহলে আপনাকে এই হোটেলের কাছে যাবেন না। এবং পরিষ্কার পরিচ্ছন্ন লাস্টে কথা, এমন একটি কথা আমরা বলতে চাই, যদি এই হোটেলগুলোর ব্যাপারে যদি জাতি উদাসীন থাকে, পরিষ্কার কথা বলতে চাই, ওলামায়ে কেরাম শুধু মাঠে কথা বলবেন না, ওলামায়ে কেরাম জিহাদের ময়দানে নেমে পড়বেন।
কারণ কেন জিহাদের ময়দানে উলামায়ে কেরাম নেমে পড়বেন? কারণ এই হোটেলগুলো চালু রাখা এটা ইসলামের খেলাফ। এই হোটেলগুলো সঠিক সময়ে খুললে কোনো অসুবিধা নেই, কিন্তু ভিন্ন উপায়ে যদি এই হোটেলগুলো খোলা রাখা হয় তাহলে এটা জাতির জন্য, মুসলিম উম্মার জন্য কল্যাণকর না, বরং দুঃখজনক। সুতরাং যে বিষয় মুসলিম উম্মার জন্য দুঃখজনক সেই বিষয় থেকে বিরত থাকা, ঘৃণা করা। যদি তাহলে সম্ভব না হয় তাহলে উলামায়ে কেরাম কি করবে? বসে থাকবে? বসে থাকবে না। উলামায়ে কেরাম জিহাদের ময়দানে নামতে বাধ্য হবে। কেন জিহাদ শব্দ বলার কি জন্য বললাম? কারণ দেশে উৎপাত বেশি শুরু হয়ে গেছে। দেশের মধ্যে হোটেলগুলো সবচেয়ে বেশি খোলা রাখা হয়, নিষেধ করার পরও খোলা রাখা হয়। এই জন্য
সংক্ষিপ্ত গুছিয়ে নিয়ে আসো।
এই হোটেলগুলো বন্ধ রাখতে হবে। তাহলে আমি যেটি বললাম, কুতিবা আলাইকুমুস সিয়াম, সামনে রমজান মাস আসন্ন, আমাদেরকে রোজা রাখতে হবে এবং আমাদেরকে ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে যারা ইবাদত বন্দিগি করে, একটি নফল ইবাদতকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমতুল্য করে দেন। আর শুধু ফরজের সমতুল্য নফল ইবাদতকেই করে দেন না, সাথে সাথে একটি ফরজ ইবাদতকে 70টি ফরজের সমান বানিয়ে দেন। তাহলে রমজান মাসে ইবাদত করতে হবে আমাদেরকে। ইবাদত করবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো করেছি, বক্তা শ্রোতা সকলকেই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।